আমি এই মাত্র আমার মোবাইলে একটা ছবি তুলে এলাম আমি যেখানে আছি সেখান থেকে দাও কোনটা গেস্ট হাউসে এই ফটোটা আমি তুলে আনলাম এই ফটোটাতে আমি সিএসকে দেখাবো ওই দেয়ালে লেখা আছে ভাগ্যিশ হনুমানগুলোকে থ্যাংকস হনুমানগুলো ছিঁড়ে দিয়েছিল বলে কাপড়টা আমি দেখতে পেলাম তাতে লেখা আছে টেস্ট পাসার্স বা পাচারকারীদের গুলি করে মারা হবে এটা কি কোনো একটা ল্যাঙ্গুয়েজ হলো আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এই কথাটা বলো অনেক সময় সাধারণ মানুষ যারা জানে না অজানা লোক ফরেস্টের রাস্তার ভেতর দিয়ে গেলেই তার উপরে অনেক অত্যাচার হয় আমার কিন্তু নলেজ এটা আছে আমি ডিএফও যারা আছেন আলিপুরদুয়ারের ডিএফও কে আছেন নতুন এসছেন নতুন এসছেন আপনারা কি নতুন এসছেন ম্যাডাম আমি ডিএফও জলদাপাড়া ম্যাম এক বছর আগে জয়েন করেছি 1 বছر আগে আর আপনি ম্যাম আই এম হরিকৃষ্ণ পিজে ম্যাম ডিএফডি বিটিআর ওয়েস্ট এক বছর আগে জয়েন করেছেন আপনারা ফরেস্টের মধ্যে দিয়ে যদি যাতায়াত কেউ করে মানে ভুলে নিশ্চয়ই যাওয়া উচিত নয় কারণ হাতির চাতির তাণ্ডব হতে পারে হাতির সংখ্যা বেড়ে গেছে আমরা কেন্দ্রীয় সরকারকেও বারবার জানাচ্ছি আমরাও ভাবছি কিভাবে কি করা যায় কিন্তু আপনারাও খুব স্ট্রং অ্যাকশন করেন কখনো কখনো যে অ্যাকশনটা মানুষের পছন্দ নয়